হ্যাপি holi বল, তোরা বল happy Holi. কাকু ভিডিও কর। Good morning guys, welcome back to our YouTube channel Priya's lifestyle. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি তো ভীষণই ভালো আছি। আর গাইজ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো আমার holi ব্লগ, মানে আমরা holi কেমনভাবে holi খেলেছি। সো গাইজ এই সকাল সকাল বরকে সবার ফার্স্টে রং মাখিয়ে এবার যাবো আমরা বান্ধবীর বাড়ি holi খেলতে। আর আমাকে গাইজ তোমরা মানে দেখতে পারবে এই ব্লগে আমাকে কীভাবে সারা গায়ে ঘষে ঘষে রং মাখানো হয়েছে।
না না, এখন আবার দিও না,
সো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, এই ব্লগে তোমরা সবটাই দেখতে পারবে আর ভীষণ ভীষণ এনজয় করবে।
আবার দিও না এখন, টিকা দাও, পরে দিও।
I hope তোমরা ব্লগটা দেখতে থাকো। চললাম হয়ে গেলতে, দেখ কতজন যাচ্ছে, এই যে টিম,
হাতেই নেই।
এই যে আমাদের গাড়ি রেডি holi খেলতে যাওয়ার জন্য। সব গাড়ি করে এখন যাবো holi খেলতে। আমাকে মুটি বলছে, ওই যে তুই ওকে দে, তিতলিকে দে।
আরে এই তো দিচ্ছে এটা। এটা সুইচ নাই তো।
কাজটা নামা, কাজটা নামা।
ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা দিয়া, ওই যে ঘোড়া, ওইটা ওই যে হাতে, হ্যাঁ, ওইটা ঘোড়া।
একজনকে দেখাচ্ছি তোমাদের, এই দেখো, এই যে ওকে ভূত বানিয়ে দিয়েছে ওর কাছে দোকানে। আমরা তো চলে এসেছি মিঠুদের বাড়ি। এই দেখো পম্পার অবস্থা, পম্পা দেখা একটু ভালো মতো।
এই তো আমাকে ভূত বানিয়ে দিয়েছে জামাটা।
আর এইখানে এরা আবার ভূত হয়েছে, সকালে একবার ভূত হয়ে গেছে, একবার দেখাচ্ছে। এই যে এরা রাস্তার লোকদের দিয়ে, এই যে একটা ভূত আর এই আমার ভূত, এই যে আবার না গাড়ি ওই দে, ওই দেখ। আমরাও খেলবো, আরও খেলবো। আমরা এখন হচ্ছে একটু খাওয়া দাওয়া করবো, তারপর তো মিঠু রান্না করেছে চিকেন, তো আমরা চিকেন টিকেন খেয়ে তারপর আবার rongkhela হবে। তো তোমরা দেখতে থাকো। দুটোতে দাঁড়িয়ে রয়েছে, দেখো দুজনে দাঁড়িয়ে রয়েছে সবাইকে রং দেওয়ার জন্য রাস্তার লোকেদের। এইদিকে চলে আয়, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে জোরে জোরে, এক্ষুনি আসবে। দেখ তোদের এই রাস্তা দিয়ে এত লোক যাচ্ছে, তুই আসছে না। ও দেখো দুই বোতল মাথায়, এই যে অটোর মতো দিয়ে দিবি সবাইকে ভেতরে দে।
উড়িয়ে নিয়ে চলে গেল।
এ হ্যাপি holi দে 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 দে, হ্যাপি holi. হ্যাঁ বলছে ও ভাইয়া হ্যাপি holi. এই বাবা ইরা ইরা কি ভাবে দে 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 কাকুকে দে। এই ছাগলের খাবার কি হবে, ধোয়া হয়ে যাবে। ওই যে আসছে গাড়ি আসছে, এই যে দেখ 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 holi দেখ কি করলো। এই দেখ
এই দেখ ফোনটা রাখ মনি, ফোনটা রাখ।
পুরো মুখে।
No, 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 no.
Guys এবার তোমরা আমার অবস্থা দেখতেই পাচ্ছ, আমাকে কি করছে এরা দুটোতে মিলে ধরে সারা গায়ে আমাকে রং ঘষে ঘষে দিয়েছে। পুরো আমার নাজেহাল অবস্থা, না পারছি ছুটতে, না পারছি এদেরকে মাখাতে। আমাকে দুটোতে ধরে একসঙ্গে এইভাবে রং মাখানো হয়েছে। এর প্রতিশোধ তো আমি নেবই, তোমরা বলো। আর গাইজ এরপরে কিন্তু আমিও আচ্ছা মতো রং মাখিয়েছি দুটোকে, বাট সেটাই ক্যাপচার করা হয়নি, এটাই ভিডিও করা হয়নি, ব্যাড লাক এটা আমার, তোমাদের দেখাতে পারলাম না সেই সিনগুলো।
গাইজ এবার কে কোনটা চিনতে পারছো নাকি বলো। এই যাও, আমরা তো একদম holi খেলে একদম ভূত। এবার দেখো মুটি কোনটা, শুটকি কোনটা, ভুটকি কোনটা, কোনটা মুটকি শুটকি ভুটকি
এই যে আমাকে সবাই চিনতে পারবে আমার এই দেখে।
ফেস দেখে। হ্যাঁ, ও না ওর ফিগার দেখে বুঝতে পারবে। এই যে তিন পেতনি, হ্যাপি holi বল তোরা, বল হ্যাপি holi. ভূত ভালো করে দেখাচ্ছি, ক্লোজ দেখাচ্ছি। এই দেখো, এই যে মুটিকে আমি কি করেছি দেখো, আর এই যে শুটকিকে দেখো। আমরা এখন আবার বাড়ি চলে যাবো, ওর বাড়ি খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সরি গাইজ, কি কি খেলাম সেটা তোমাদের দেখাতে পারলাম না। মিঠু রান্না করেছিল চিকেন, স্যালাড ছিল, আরও আমাদের অনেক কিছু আমরা খেয়েছি, সেগুলো দেখালাম না। তো যাই হোক, চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ, আবার পরে ব্লগ করব। টাটা। যে এই অবস্থায় যাচ্ছি বাড়ি।
জামা কাপড় ব্যাগটা বস্তাটা ইচ্ছা করে নেয়।
ভূত ভূত, এই মা আমার ব্যাগের মধ্যে পুরো রং লেগে যাচ্ছে।
তো গাইজ এরপর বাড়িতে ফিরে দেখলাম আমাদের বাড়ির পাশে মানে সামনেই একটা মাঠের মধ্যে এরা বেশ দারুণ অ্যারেঞ্জ করেছে হোলির জন্য, আর ধুমধারাক্কা ডান্স করছে মেয়ে ছেলে সবাই একসঙ্গে। সো গাইজ এখানে কিছুক্ষণ ছিলাম, একটু ভিডিও করে নিলাম তোমাদের দেখানোর জন্য, বাট আমরা এখানে ছিলাম না। আর গাইজ আমাদের holi খেলা তোমাদের আজকে কেমন লাগলো সেটা কমেন্টে জানিও, ভালো লাগলে কিন্তু লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। বাই।